আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের আল্লাহ পাকের নামে শুরু করছি। তো সবার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা কষ্ট করে দেশে এবং দেশের বাহির থেকে ভিডিওটা দেখেন। সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি কৃতজ্ঞ। এবং অবশ্যই বেশি বেশি করে নামাজ পড়বেন, বেশি বেশি করে মনে মনে দোয়া পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, সূরা ফালাক, সূরা নাস, সূরা কাফিরুন পড়বেন বেশি বেশি করে, আলহামদুলিল্লাহ সূরা পড়বেন। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা কাজে আপনি বরকত পাবেন। তো আজকে বেশি কথা বলবো না, আজকে আপনাদেরকে হুইডি দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আমি আসলে আপনাদেরকে চাচ্ছি যে শীত পড়ার সাথে সাথে যাতে আপনারা এই ধরনের একেবারে স্বল্প বাজেটের কিছু হুডি বা কিছু আইটেম আপনারা যাতে পড়তে পারেন, সেই সুযোগটা আমি আপনাদের জন্য করার চেষ্টা করছি। পরবর্তীতে আপনারা আপনাদের পছন্দ মতো আরো কিছু কিনে নেবেন, এটাই স্বাভাবিক। <clears throat> পাশাপাশি আজকে যে আমি পরে আছি হাফ জিপার চেন দেওয়া, এটাও আপনাদেরকে আমি দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। তো প্রথমে আমি ডাবল এক্সেল থেকে শুরু করছি। এখানে যেটা আছে সেটা হলো আমাদের দেখতে পাচ্ছেন ডাবল এক্সেল, এগুলো বডি আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি কালারগুলো দ্রুত দেখিয়ে যাব, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্রত্যেকটা কালার ভালোভাবে দেখবেন এবং চমৎকার একটা জিনিস, যারা মিস করবেন আসলে মিস করবেন। প্রাইস পড়বে ফিক্সড এক হাজার টাকা। এই পর্যন্ত ডাবল এক্সেল, আবারও বলছি প্রাইস এক হাজার টাকা। এখন দেখাবো এক্সেল। এই যে এক্সেল দেখতে পাচ্ছেন আপনারা, এক্সেল গুলো আমি দেখিয়ে দিচ্ছি। দয়া করে এক্সেল এর ছবি দিয়ে বলেন না ভাই এটা কি ডাবল এক্সেল আছে। ডাবল এক্সেল বডি হলো পঞ্চাশ হবে, মিনিমাম পঞ্চাশ, আর এক্সেল এর বডি হলো ছিচল্লিশ প্লাস, মানে আটচল্লিশ ছুঁই ছুঁই। ঠিক আছে, বলেই দিচ্ছি, একটু কষ্ট করে আপনারা দেখে অর্ডারটা করবেন প্লিজ। হ্যাঁ, একটু দেখে অর্ডারটা করবেন, এটা আমি বিনীতভাবে অনুরোধ করলাম। এক্সেল দেখানো দেখালাম। এবার আমি আপনাদেরকে দেখাবো লার্জ। এবার দেখাবো আপনাদেরকে লার্জ, দেখিয়ে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন এই যে লার্জ, এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট, ঠিক আছে। লার্জ দেখালাম, লার্জ কি আরো আছে না? দুই পিস, ওকে। এবার দেখাবো মিডিয়াম। এখানে যে আছে এগুলো কি
এগুলো একই সাইজ কয়েকটা।
একই সাইজ? আচ্ছা, এটা হলো মিডিয়াম। এগুলোর এক মানে কোনো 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 কালারে দুই পিস করে আছে, কোনো কোনো পাড়া কালারে এক পিস করে আছে, কোনো কোনো কালারে তিন পিস আছে। এখন দেখাচ্ছি মিডিয়াম, আবারও বলতেছি মিডিয়াম, আবারও দেখাচ্ছি আপনাদেরকে মিডিয়াম। যে যে জিনিসগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা অর্ডার করেন। বোঝার জন্য বলি, ধরেন এই যে মিডিয়াম এটা দেখালাম, এখন এটা যখন অর্ডার করবেন, একজন অর্ডার করছেন, এটা আরো দুই পিস মিডিয়াম থাকলেও থাকতে পারে, এরকম বিষয়টা। আবার যখন ডাবল এক্সেল দেখিয়েছি, যে কালারগুলো দেখেছি সেখানেও আপনারা অর্ডার করে দেখেন, এটারও এক দুই পিস থাকতে পারে। এবার দেখাচ্ছি স্মল, এই যে দেখতে পাচ্ছেন স্মল, চমৎকার জিনিস। আমি স্মলের কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইস পড়বে ফিক্সড বারোশো ছিল, দুইশো টাকা অলরেডি ডিসকাউন্ট, এক হাজার টাকা। এবং আমি আজকে আপনাদেরকে হুডি দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমার খুব খারাপ লাগবে, তারপর আমি দিব এই জন্য যাতে করে আপনারা পরবেন। পরেন ভাই, সাইজ ইস্যু ছাড়া তো পরেন। হ্যাঁ, এখন আরেকটা জিনিস, ও স্মলের আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো এইটা। তো রফিক, তুমি আমার বরাবর ক্যামেরাটা ধরবা। এখন আমি যে জিনিস দেখাবো, এই সাইজটা কি বলতো শাওন?
এগুলো কোনো সাইজ নেই, দিয়ে দিবেন।
আচ্ছা, এখন হলো গিয়ে এই যে আমি দেখতে পাচ্ছি এটার সাইজ হলো মিডিয়াম, এটার বডি আছে চল্লিশ, বডি আছে চল্লিশ।
মিডিয়াম সাইজ।
এখন যেটা দেখতে পাচ্ছি এটা হলো গিয়ে মিডিয়াম, বডি আছে চল্লিশ। এখন যেটা দেখতে পাচ্ছি এটার বডি আছে চৌচল্লিশ থেকে ছিচল্লিশ, চৌচল্লিশ থেকে ছিচল্লিশ বলে দিতেছি সাইজটা। এখন যেটা দেখতে পাচ্ছি এটার ব্যাকগ্রাউন্ডে একটা প্রিন্ট আছে, প্রিন্টটা দেখা দেওয়া উচিত। এটার বডি আছে বিয়াল্লিশ বর্ত, বিয়াল্লিশ তেতাল্লিশ। এখন যেটা দেখতে পাচ্ছি এটা দুই পিস আছে চৌচল্লিশ, দুই পিস আছে চৌচল্লিশ। হুডিটা জোস কিন্তু, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি আপনাদেরকে সাইজগুলো বলে দিচ্ছি। এটা হলো গিয়ে ছিচল্লিশ, ছিচল্লিশ। এবার দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে ছিচল্লিশ, আবারও বলতেছি ছিচল্লিশ প্লাস আছে, এটা ছিচল্লিশ প্লাস, এটা আপনারা নিতে পারবেন। এটাও আটচল্লিশ আছে, এটা আছে আটচল্লিশ। এটার পিছনে প্রিন্ট আছে, যেটার পিছনে প্রিন্ট আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে হলো গিয়ে এই যে এটা চল্লিশ বিয়াল্লিশ এরকম পড়তে পারবে বারবারির, মাত্র নিতে পারছেন ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নিতে পারছেন ছয়শো পঞ্চাশ টাকায়। কেন ইমাজিন, মাত্র নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায়। একটা পোলোর দাম কত? আমি আপনাদেরকে একেবারেই এখানে লস লাভ তো অনেক পরের কথা, কস্টিং লস মিলায় দিচ্ছি। এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ। এরপরে হলো গিয়ে দেখতে পাচ্ছেন এই যে এটা, এটা হলো গিয়ে আটত্রিশ থেকে চল্লিশ। মোটামুটি আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মোটামুটি আমি আপনাদেরকে দেখালাম। এবং হলো গিয়ে আমি আপনাদেরকে আরো কিছু হুডি দেখাচ্ছি, যে হুডিগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো বডি হলো চল্লিশ। এই হুডিটা সামনের দিকটা আমি দেখাই, বডি হলো চল্লিশ, দেখতে পাচ্ছেন বডি হলো চল্লিশ। এরপরে হলো গিয়ে হুডিটা যেটা দেখাচ্ছি সেটার বডি হলো গিয়ে বিয়াল্লিশ। এগুলা এটা হলো একদম আপনার র কালার, বিয়াল্লিশ বডি। এরপরে হলো গিয়ে এটা বেসিক কালার, এটা বডি আছে আটচল্লিশ, ছেচল্লিশ থেকে ছেচল্লিশ প্লাস, এক কথা ছেচল্লিশ আছে চোখ বন্ধ করে। এটা আছে আটত্রিশ, এটা আছে আটত্রিশ, উনচল্লিশ চোখ বন্ধ করে পড়তে পারবে। এটা হলো গিয়ে আপনাদের জন্য নিব, সেটা হলো বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো গিয়ে বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ। এরপরে দেখেন চমৎকার আরেকটা হুডি আমি আপনাদেরকে দেখাবো। এটার বডি আছে ছিচল্লিশ প্লাস, মানে আটচল্লিশের কাছাকাছি। এরপরে আমি আপনাদেরকে যে জিনিসগুলো দেখাবো সেগুলো আমি আপনাদের জন্য <clears throat> আলাদা করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন হুডিটা, এই হুডিটা সাইজ আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ। এরপরে এটা আছে আটত্রিশ, এটা আছে আটত্রিশ। এরপরে হলো গিয়ে আপনাদের জন্য এটা দেখাচ্ছি, এটার বডি আছে পঞ্চাশ, এটার বডি আছে পঞ্চাশ, আবারও বলতেছি পঞ্চাশ। এরপরে হলো গিয়ে এটার বডি আছে ছিচল্লিশ, এটার বডি আছে ছিচল্লিশ, এটার বডি আছে আপনার আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ হবে। এরপরে হলো গিয়ে দেখুন চমৎকার একটা হুডি, চমৎকার চমৎকার একটা হুডি। এটা আসলে খুবই নাইস, নাইস একটা হুডি। এটার বডিটা আছে ছিচল্লিশ, ছিচল্লিশ।
বডিটা আছে চৌচল্লিশ, এটা হলো গিয়ে পঞ্চাশ বডি, পঞ্চাশ। এটা হলো গিয়ে ছিচল্লিশ বডি, ছিচল্লিশ। আমি মোটামুটি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা হুডি সাইজ রেশিও ছাড়া এসেছে, আমি ভেরি রিজনেবলে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আছে ছিচল্লিশ প্লাস, আটচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশে পড়তে পারবে, তবে আটচল্লিশ হলে খুব সুন্দর হবে। এখন যেটা দেখাবে চোখ বন্ধ করে পঞ্চাশ থেকে বাউন্ন আছে, এটা আবারও বলতেছি পঞ্চাশ থেকে বাউন্ন বডি, চমৎকার একটা হুডি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে যেটা দেখাবো সেটা হলো গিয়ে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা বাউন্ন, বাউন্ন বডি, বাউন্ন বডি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। লাস্ট ওয়ান আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য, লাস্ট ওয়ান এই হুডিটা, সেটা হলো যে এই যে এটা হলো গিয়ে বিয়াল্লিশ বডি, বিয়াল্লিশ বডি, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং পাশাপাশি আমি আপনাদেরকে আজকে দেখাবো কিছু প্যান্ট এবং সাইজ অনুযায়ী আমি এখান থেকে দেখায় দিব। এই যে এটা হলো গিয়ে বাফেলো এবং ব্যানানা রিপাবলিকের একটা মিশ্রণ, নিট, নিট ফ্যাব্রিকেশনের। এটা আছে আটত্রিশ, এটা আছে কত আটত্রিশ, এটা আছে আটত্রিশ, এটা আছে হলো গিয়ে ছত্রিশ। আবারও বলতেছি ছত্রিশ প্লাস হলেও পড়তে পারবে। হ্যাঁ, আমি সাইজটা ফিতার মাপে আমি বলে দিতেছি, ট্যাগ না, ফিতার মাপে কোমরটা বলে দিতেছি, এটা আপনাদের জন্য সুবিধা হবে। এটা ছত্রিশ, এগুলোর প্রাইস ছিল ফিক্সড আপনাদের বারোশো টাকা, এটা প্রাইসটা নিতে হবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। তিরিশ, এটা মারাত্মক প্যান্ট, ব্যানানা রিপাবলিক এবং হলো গিয়ে বাফেলোর যে সংমিশ্রণ, বেশিরভাগই ব্যানানা। এটা হলো ছত্রিশ লেভেল আছে, এটা আটত্রিশ পড়তে পারবে, আটত্রিশ পড়তে পারবে, বেশিরভাগই ব্যানানা রিপাবলিক। তো আমি বিশাল একটা ইয়াতে দিচ্ছি, কারণ হলো যে আমাদের সাইজ রেশিওটা একেবারেই শেষের পথে, এটার আমি আপনাদেরকে একেবারেই যতটুকু সম্ভব আমার পক্ষে নিচে নামা যায় আমি সেটাই করে দিচ্ছি। এটা তিরিশ লেভেল, একত্রিশ পড়তে পারবে। এবং এর সাথে কিছু টিম্বারল্যান্ড আছে, এটা কোমরা আছে বত্রিশ তেত্রিশ পড়তে পারবে, ফিতার মাপে বলে দিচ্ছি, সেম বত্রিশ তেত্রিশ হলে পড়তে পারবে। সেম হলো গিয়ে আপনার তিরিশ লেভেল আছে, এটা একত্রিশ হলেও পড়তে পারবে। এবং হলো এই যে এইখানে দেখতে পাচ্ছেন এটা হলো চৌত্রিশ লেভেল, চৌত্রিশ লেভেল। এখানে দেখতে পাচ্ছেন যে এটা ফিতার মাপে চৌত্রিশ পঁয়ত্রিশ, চোখ বন্ধ করে পড়তে পারবে, চোখ বন্ধ করে চৌত্রিশ পঁয়ত্রিশ পড়তে পারবে। চমৎকার একটা প্যান্ট। এবং মজার বিষয় হলো প্রত্যেকটা প্যান্টেরই হলো এই যে দেখেন, এই যে fabric knit denim, knit knit fabrication, ঠিক আছে না, যেটাই নেক সাইজ অনুযায়ী প্রাইস এটাই নয়শো টাকা, প্রাইস এটাই নয়শো টাকা। এটা হলো বত্রিশ কোমর, বত্রিশ, যার যে সাইজ ম্যাকনিলের বত্রিশ হবে না, তিরিশ একত্রিশ ম্যাকনিলে নিয়ে নেবেন। এরপর হলো এটা চমৎকার একটা ফেব্রিক, মোম পালিশ, মানে মোম পালিশ, মোম পালিশ। এটা হলো সিএন এর ছত্রিশ লেভেল আছে, এটা চোখ বন্ধ করে সাতত্রিশ পরা যাবে, ছত্রিশ প্লাস হলে সুন্দর হবে। এরপরে হলো গিয়ে এই যে এটা, এটা ফিতার মাপে আপনার কোমর হবে I think
বাচ্চা বলতে
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। এটা হলো গিয়ে বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে যারা নেবেন, প্রত্যেকটা কিন্তু চমৎকার প্যান্ট। এটা কিন্তু আপনার ফিতার মাপে হবে, আবারও বলছি ফিতার মাপে চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশও পড়তে পারবে, পঁয়ত্রিশও পড়তে পারবে। ব্যানানা রিপাবলিকের এই ছত্রিশ লেভেলটা, এটা হবে সাতত্রিশ পর্যন্ত চোখ বন্ধ করে পড়তে পারবে। প্রাইস পড়বে ফিক্সড নয়শো টাকা। এটা পড়বে তিরিশ থেকে একত্রিশ, তিরিশ থেকে একত্রিশ। এটা পড়বে আপনার বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ থেকে তেত্রিশ। এবং লাস্ট ওয়ান আমি দেখিয়ে দিচ্ছি, এটাও বত্রিশ থেকে তেত্রিশ, এটা বত্রিশ থেকে তেত্রিশ। যারা নেবেন তারা স্ক্রিন যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইস একদম পড়বে নয়শো টাকা। এটা বিশাল একটা ডিসকাউন্ট দিলাম বারোশো টাকার প্যান্ট। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।